হ্যালো বন্ধুরা, নতুন এক আবার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। দেখতে থাকুন, আজ শ্রাবণের প্রথম সোমবার। তো এই মুহূর্তে আপনাদের সরাসরি দৃশ্য দেখাচ্ছি। তো শেওড়াফুলি যেখান থেকে জল তোলা হয়, তো ওই ঘাটে থেকে আমি সরাসরি আপনাদের দৃশ্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। শ্রাবণের প্রথম সোমবার ভক্তদের প্রচুর ভিড় এবং ধীরে ধীরে সবাই জল তুলছে। তো তো প্রচুর ভক্ত এসছেন এবং তারকেশ্বরের পথের দিকে অনেকে অনেক ভক্ত রওনা দিতে শুরু করেছে। তো এই মুহূর্তে আপনাদের যে দৃশ্য তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন যে আজকে প্রথম সোমবার কতটা ভিড় হয়েছে এবং আপনাদের যে দৃশ্য দেখাচ্ছি, কিছু কিছু জায়গা থেকে যত ভক্তরা যেতে শুরু করেছে, তো সেই দৃশ্য তুলে ধরছি। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন, নতুন হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জয় ভোলেনাথ, জয় বম বম বলে, হর হর মহাদেব।